মোহাম্মদের বিরুদ্ধে কইরা আপনি কোন আল্লাহ চান? মাওলা আলীর বিরোধিতা কইরা আপনি কোন আল্লাহ চান? মা ফাতেমার বিরোধী কইরা আপনি কোন আল্লাহ চান? ইমাম হাসানের বিরোধিতা কইরা কোন আল্লাহ চান? ইমাম হুসাইনের বিরোধিতা কইরা কোন আল্লাহ চান? আর মসজিদ মাদ্রাসার ওয়ালে লেখা থাকতে হবে, কারবালার প্রান্তরে যে ৭২ জন যারা আলিঙ্গন করছে, জানো ওইখানে কয়জন কার কার উম্মত ছিল জানো? রসুল পাকের কয়জন ছিল রাসেল? হ্যাঁ,
৭ জন।
৭ জন। আর
আওলাদরাই ১৯ জন।
আওলাদরাই ১৯ জন।
১৯ জন। মাওলা আলীর থেকে আরম্ভ করে
না, কারবালাতে যারা শহীদ হয়েছে ইমাম হোসাইনের সাথে, এই ইমাম হোসাইনের সাথে এই যে এই
তারা ওই যারা শহীদ হয়েছে, আল্লাহ রাসূলের থেকে শহীদ হয়েছে।
এদিকে না, এদিকে না, ওদিকে ওদিকে,
৭২ জনের মধ্যে ১৯ জনই হইল আওলাদের রাসূল।
এই যে এদিকে যাও। যাক যাক।
এরা ছিল আওলাদ, বুঝছ? এদের ছুরি চালাইতে, তরোয়াল চালাইতে দ্বিধাবোধ করে। এরা কোন আল্লাহ চায়? মোহাম্মদের বিরুদ্ধে কইরা আপনি কোন আল্লাহ চান? মাওলা আলীর বিরোধিতা কইরা আপনি কোন আল্লাহ চান? মা ফাতেমার বিরোধী কইরা আপনি কোন আল্লাহ চান? ইমাম হাসানের বিরোধিতা কইরা কোন আল্লাহ চান? ইমাম হুসাইনের বিরোধিতা কইরা কোন আল্লাহ চান?
আরিফ কই?
ওটা আল্লাহ না বাবা, ওটা শয়তান, খুব শয়তান। এরা আল্লাহ পাবার জন্য তো করে নাই, এরা দুনিয়ার ক্ষমতার জন্য।
আরিফটা ডাক দে, ডাক দে।
হুকুম দিব এই কর ওই কর, এই মাতব্বরি করবার আর বুঝছেন? হ্যাঁ বাবা।